Quality foam, Max Power, Akij গ্রুপের ফোম। এটা হচ্ছে আপনার কার্মো, বেঙ্গল গ্রুপের বেঙ্গল ফোম। এটা হচ্ছে বসুন্ধরা রাবার, এটা হচ্ছে বাটার ফুল রাবার, এটা হচ্ছে আপনার গাজী বসুন্ধরা সুপার এক্সট্রা। সব ধরনের ফোম আছে, আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি। আমরা বসে যাই, নিয়ে আসবেন, নিয়ে আসলে আমরা একটা ফোম আবার আপনাকে নতুন দিয়ে দেবো। প্রচুর রেসপন্স করবে, একশো বছর guarantee, super exclusive soft comfort.
দেখেন
এই যে প্রচুর রাবার, একদম হান্ড্রেড পার্সেন্ট রাবার।
খুবই চমৎকার, দেখেন ভিউয়ার্স দুইজন একসাথে উঠেছে
সাইড থেকে ক্যামেরা মারেন, জি, ফিরে গেলে ফেটে গেলে কোম্পানি দায়িত্ব নিয়ে নিবে। এক্সপোর্ট কোয়ালিটি, প্রচুর রাবার, এগুলো এগুলো ফোমের হাইটটাও ভালো। ম্যাক্স পাওয়ার বর্তমান বাজারে একশো পার্সেন্ট গ্যারান্টি। আমরা যখন এভাবে করবো, এই যে ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন ফ্রি।
দেখেন।
এই কাভারগুলো দশ পিস মাত্র বারোশো। একটা ডিজাইন, চেইন একদম স্মুথ, ইন্ডিয়ান গুজরাটের কাপড়।
আচ্ছা
এই যে একটা ডিজাইন,
ভাইয়া কিন্তু চাবি দিয়ে ঘুরছে, কিচ্ছু হচ্ছে না। দেখেন ভিউয়ার্স।
গ্যারান্টিযুক্ত কাভার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম।
চলে এসেছি ঢাকার যাত্রাবাড়ি চৌরাস্তা অবস্থিত পপুলার ডায়াগনস্টিকের পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউসে।
আপনাদের জন্য নতুন নতুন ফোমের কালেকশন নিয়ে এখানে ব্র্যান্ড নিউ কালেকশন আছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফোম রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে শুধু ফোম নয়, এখানে কিন্তু আমাদের জন্য ফোমের কাভারও রয়েছে এবং বেডিং এর কাভারও রয়েছে এবং চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। আমাদের সাথে থাকবে রবিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, বিক্রমপুর বেডিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার যারা সুপার ফোম প্লাস কাভার কিনবেন বা কিভাবে চিনবেন বা বুঝবেন ভালো কোনটা প্লাস মন্দ কোনটা, তো ভিউয়ার্স খেয়াল করবেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম রাখা আছে। হ্যাঁ, এখানে ফোম, তারপরে এটা আমাদের শোরুম, এ পাঁচটা উপরে একটু ক্যামেরাম্যান, এখানে অনেক ফোম, এক থেকে একশো সেট ফোম ইনস্ট্যান্স আপনারা নিতে পারবেন।
জি দেখেন ভিউয়ার্স কত কালেকশন। আচ্ছা
তো এখন যে আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি, এখন যে হোলসেল আমাদের কাছ থেকে নেয় সে একবারে দশ সেট বিশ সেট নেয়, ভালো নয়, মিডিয়াম নয়, প্লাস মন্দ নয়, ব্যবসার জন্য নেয়।
জি আচ্ছা জি
এখন যেই ভাইয়া বা যেই আপুটা তার বাসার জন্য নেবেন সে তো সর্বোচ্চ ভালোটাই নেবেন, তাই না?
অবশ্যই।
তো আমাদের কাছে সব ধরনের ফোম আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন। তো প্রথমত আমরা কোম্পানির সাথে পরিচিত হই।
আচ্ছা জি
তো আমাদের এখানে যে ফোমটা, এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ারের, এটা হচ্ছে export quality foam Max Power.
দেখেন viewers.
তারপর এটা হচ্ছে আকিজ গ্রুপের ফোম, গোল্ডেন আকিজের।
আচ্ছা
তারপর এটা হচ্ছে আপনার কার্মো ফোম।
ওকে
তারপর এটা হচ্ছে আপনার বেঙ্গল গ্রুপের বেঙ্গল ফোম। তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরা।
আচ্ছা
তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরার সেমি রাবার, আর এটা হচ্ছে বসুন্ধরার রাবার। তারপর এটা হচ্ছে আপনার বাটা, এটা হচ্ছে বাটা, আর এটা হচ্ছে বাটার ফুল রাবার, আর এটা হচ্ছে আপনার গাজী। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে এখানে যে কয়টা ফোম আছে সবই ভালো মানের ফোম, কোম্পানি পরিচিত, নামও আছে।
আচ্ছা আচ্ছা
তো এখন ভাই রাবার ফোম কোনটা সেটা আপনি কিভাবে বুঝবেন?
জি
তো রাবার ফোম চেনার বৈশিষ্ট্য হচ্ছে, যেমন এই ফোমগুলো আপনি একটা দোকানে আসবেন, আসার পরে ফোমগুলো আপনি ধরবেন, হ্যাঁ, ধরার পর দেখবেন যে ফোমের হাই ডেন্সিটিটা কোনটা। যেমন একটা ফোম যদি আপনি এভাবে চাপ দেন, যে আপনার শরীরে যে রগগুলো খেয়াল করেন এটা কতটুকু আপনার প্রেশার নিতে পারে, এটা দেখে নেবেন।
আচ্ছা জি দেখেন ভিউয়ার্স। আচ্ছা
তো এখন দেখেন ফোম, যেমন এইটা হচ্ছে কি বসুন্ধরা, ঠিক আছে, এটা হচ্ছে Bashundhara five G, clear?
জি five G আচ্ছা
তো আর এটা হচ্ছে কি এটা হচ্ছে কি বসুন্ধরা সুপার এক্সট্রা।
আচ্ছা
এখন এই দুইটা কোম্পানির ফোম একই কোম্পানির দুইটা গ্রেড, দুইটা গ্রেড করার কারণটা কি, এখন ভাই কারো সোফা এক লাখ টাকা হয়, আবার কারো সোফা বিশ হাজার টাকা হয়।
জি আচ্ছা জি
যার পরিবেশ যেরকম, যার রুচি যেরকম, যার সাধ্য সেরকমই। তো এখন কোম্পানি আপনাদের স্বার্থে করছে কি, এইটা করছে আপনার সেমি রাবার, আর এইটা করছে আপনার ফুল রাবার।
অবশ্যই। আচ্ছা ফুল রাবার
তো এখন এই ফুল রাবার ফোমটার দাম পড়ে আপনার দশ পিস ফোমের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
ছ হাজার পাঁচশো টাকা,
আর সেমি রাবার যেটা, এইটা দশ পিস ফোমের দাম পড়ে চার হাজার পাঁচশো টাকা, হুম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
তো এখন এটা আপনি কীভাবে বুঝবেন, এই ফোমটা যখন আপনারা এভাবে ভাঁজ করবেন, দেখেন এই যে এভাবে যখন আপনারা ভাঁজ করবেন, এটা টেম্পার একটু কম হবে।
দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা টেম্পার একটু কম, যখন এবার চাপ দিবেন দেখবেন ইজিভাবে একটু টেম্পার একটু কম।
আচ্ছা জি,
তবে এইটা আমরা বিশ বছর লিখিত গ্যারান্টি, যদি এর ভিতর ফোমটা বসে যায়, লিখিত গ্যারান্টি।
বিশ বছর লিখিত গ্যারান্টি,
যদি কোনো ভাইয়া বা আপু আছেন ফোমটা নিয়ে আসবেন, নিয়ে আসলে আমরা একটা ফোম আবার আপনাকে নতুন দিয়ে দেবো যে কটা বসে যাবে।
খুবই চমৎকার।
তো এই ফোমটা কিন্তু আপনারা নিতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো।
দেখেন ভিউয়ার্স।
আমি সবাইকে সাজেস্ট করি যে আপনারা দাম দিয়ে কিনবেন, ঠিক আছে।
জি
এখন একটা ফোম তো পঞ্চাশ বছর আর একশো বছর ইউজ করবেন না, করবেন দু চার বিশ বছর গেলে।
জি জি না,
তো আপনাদের যাদের বিশ বছরের জন্য একদম নিশ্চিন্তায় নির্ভাবনা নিতে চান, বসুন্ধরা ফাইভ জি ষাট বছর গ্যারান্টি, বসুন্ধরা মনোগ্রাম দেখে নেবেন। দশ পিস ফোনের দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি এবং মার্কিন কাপড়টা free ফ্রি এবং মার্কিন কাপড়টা ফ্রি।
দেখেন ভিউয়ার্স, delivery charge free ভাই।
তো এই গেল বসুন্ধরার নর্মালটা, সেমি রাবার সরি, এইটা হচ্ছে বসুন্ধরা রাবার।
আচ্ছা জি
যারা ভাবতেছেন যে ভাই আমি টাকার সাথে কোনো আপোষ করবো না, প্রোডাক্ট চাই একদম অথেন্টিক পিওর প্রোডাক্ট চাই, বসে আরাম, রাফ ইউজ করবেন, সবসময় ইউজ করবেন, তাদের জন্য একদম বসুন্ধরা সুপার এক্সট্রা।
জি, দেখেন ভিউয়ার্স,
এই যে সাইডে দেই প্রচুর রাবার, আমি আবারও দেখাচ্ছি, এটাতে এটা স্পঞ্জটা মানে প্রচুর স্পঞ্জ করবে।
দেখেন দেখেন ভিউয়ার, ইনস্ট্যান্ট আগের মতো হয়ে গেল,
দেখেন এই যে যখন আমি ছেড়ে দিব প্রচুর স্পঞ্জ করে, জি সাথে সাথে স্পঞ্জ করবে।
সাথে সাথে আগের অবস্থায় চলে আসছে।
তো এইটা কিন্তু যে মনোগ্রামটা দেখে নেবেন, হ্যাঁ বসুন্ধরা একশো বছর গ্যারান্টি, সুপার এক্সট্রা। তো এইটা দশ পিস ফোনের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং মার্কিংটা ফ্রি।
সুপার এক্সট্রা ছ হাজার। আচ্ছা আচ্ছা জি
এইটা গেল বসুন্ধরা। তো এখন আপনি বসুন্ধরা যদি আপনার ভালো না লাগে যে ভাই আমি অন্য কোম্পানি নিব, সবাই যে একটা নেবেন তা না।
জি আচ্ছা
তো এখন যদি কারো ভালো লাগে বাটা, যেমন এইটা হচ্ছে কি বাটার full rubber super exclusive.
বাটা, আচ্ছা full rubber,
এখন এই বাটার ভিতরে ডুপ্লিকেটের ভিতরে দেখবেন এইখানে নামটা ভিন্ন, যেমন অরিজিনাল বাটার এই যে মনোগ্রাম দেখেন, এই যে বাটা একশো বছর গ্যারান্টি সুপার এক্সক্লুসিভ, এইটা হচ্ছে বাটার রাবার।
জি দেখেন ভিউয়ার্স, মনোগ্রামটা দেখেন, এক্সক্লুসিভ। আচ্ছা
আর এইটা হচ্ছে বাটার কি semi rubber, semi rubber লেখা থাকবে কি সফট কমফোর্ট।
semi rubber, সফট কমফোর্ট।
তো এখন যাদের একটু বাজেট কম, যে ভাই আমি একটু বাজেট কম, আমার বিশ বছর পঁচিশ বছর হলেই আমার একশো বছর দরকার নেই, তো তারা করবেন কি তাদের জন্য আপনার এই ফোমটা সফট কমফোর্ট।
জি আচ্ছা জি
এগুলো কিন্তু সেমি রাবার, ফোমের রেসপন্স প্রচুর রেসপন্স।
দেখেন ভিউয়ার্স,
ফোম যদি এভাবে করেন অনেক রাবার ফোম, এগুলো আপনার বইটা একদম এই যে কি এইভাবে বসবেন, চিরবে না প্লাস ফারবে না। হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
এই যে প্রচুর রাবার। তো এইটা যারা নেবেন এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
আর যারা আবার একটু রাবার নিতে চান যে ভাই আমি একটা রাবার ফোম নিব, বসতে আরাম এবং দীর্ঘস্থায়ী, তো তাদের জন্য হচ্ছে সুপার এক্সক্লুসিভ বাটা।
জি জি, আচ্ছা
তো এইটা দেখবেন ফোমটা যখন আপনারা ভাঁজ করবেন, এই যে খেয়াল করছেন, এইটা দশ পিস ফোম, হ্যাঁ ইনস্ট্যান্স উঠে যাবে।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, ইনস্ট্যান্ট।
আবার এটা অনেকে আবার দেখায় কীরকম বা এই চাপ দিয়ে যে গোড়ালি দিয়ে, এগুলো যতই চাপাচাপি ধরেন জোরে জোরে দিবেন, এগুলো ডোপ পড়বে না, ডোপ পড়ার একদমই কোনো সম্ভাবনা নাই।
দেখেন দেখেন ভিউয়ার্স, দেখছেন ভিউয়ার্স, কোনো ডোপ পড়েনি কিন্তু।
তুমি একটু ওঠো তো, যদি দুই তিনজনের চাপান এটার কিচ্ছু হবে না, এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
আবার সাইড থেকে ক্যামেরা মারেন, জি ফোমে তো এভাবে উঠবেন, কিছু এগুলো হবে না, একদম লিখিত গ্যারান্টি।
দেখেন ভিউয়ার্স, দুইজন একসাথে উঠেছে, কিচ্ছু হয়নি।
তো দশ পিস ফোমের দাম মাত্র পড়ে ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
জি চমৎকার একটা ফোম। তো এখন ভাই আরও কোম্পানিতে, সব কোম্পানিতে বুঝি সময় যাবে।
দেখেন ভিউয়ার্স, জি অবশ্যই, জি আচ্ছা,
তারপরে যদি আপনার কার্মোর প্রতি বিশ্বাস থাকে কার্মো নিতে পারেন, ভালো ফোম। তারপর বেঙ্গল নিতে পারেন। তারপর আমাদের কাছে সোয়ানও আছে, এই যে সোয়ান যার ভালো লাগবে সোয়ানও নিতে পারেন।
দেখেন ভিউয়ার্স,
এই যে এইটা সোয়ান আছে, সোয়ানও নিতে পারেন, যার যেটা ভালো লাগে।
দেখেন। আচ্ছা,
তো তারপর যার আরেকটা ফোম আছে আপনার গাজি, এই যে এটা গাজির ফোম, এটা পঁয়তাল্লিশশো টাকা দশ পিস, বিশ বছরের গ্যারান্টি, চিরে গেলে ফেটে গেলে কোম্পানি দায়িত্ব নিয়ে নেবে।
গাজী, আচ্ছা,
তো এখন ভাই এখানে যে ফোমগুলো আছে এগুলো তো আর দেখানো হয়নি, এই যে ফোমগুলো, তো এগুলো হচ্ছে আমাদের লোকাল কোম্পানি, দেশীয় কোম্পানি।
জি জি আচ্ছা,
এখানে যে ফোমগুলো আছে এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ফোম, হ্যাঁ প্রচুর রাবার এগুলো, এগুলো ফোমের হাইটটাও ভালো।
দেখেন ভিউয়ার্স,
তো এখান থেকে আমরা একটা ফোম বের করি, যেমন এই ফোমটা হচ্ছে কি ফোম, ম্যাক্স পাওয়ার।
জি ম্যাক্স পাওয়ার, আচ্ছা,
জি দেখেন একটু ক্যামেরাটা মারেন, ম্যাক্স পাওয়ার, বর্তমান বাজারে একশো পার্সেন্ট গ্যারান্টি, সব কিছু দেখা আছে।
একশো পার্সেন্ট গ্যারান্টি,
আর এই পাশে লেখা থাকবে এক্সট্রা কমফোর্ট, চার ইঞ্চি প্লাস হাইট।
এক্সট্রা কমফোর্ট, চার ইঞ্চি প্লাস।
তো এখন ওই ফোম আর এই ফোমের একটু ব্যতিক্রম আছে, এর গেট আপ সেট আপটাই আলাদা, ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা,
তো এই ফোমটা রাবারটা আমরা একটু নির্ণয় করবো। দেখবেন ফোমটা যখন এভাবে করব, এই যে খেয়াল করেন, এই যে দেখেন প্রচুর রাবার, প্রচুর রাবার, এর চেয়ে আর রাবার কোনো ফোম হয় না, ঠাস ঠাস করে চলে যাবে, প্রচুর রাবার।
দেখেন ভিউয়ার্স, দেখেন চমৎকার, অসাধারণ।
মানে রাবারটা কীরকম আমি আপনাকে দেখাই, মানে আপনারা ফোম কিনেন না কিনেন ভিডিওটা দেখবেন।
দেখছেন ভিউয়ার্স? আচ্ছা, জি অবশ্যই,
এইটা কি, এই জিনিসটা তো রাবার, ক্লিয়ার?
জি ভাইয়া,
তো রাবারটা যখন আমরা এবার টান দিব কি হবে,
জি অবশ্যই এক্সপেন্ড হবে।
এই যে জায়গাটা জায়গায় চলে আসছে।
হ্যাঁ,
তো এইটা কি রাবার, তো এটা যখন আমরা এবার ভাঁজ করব, এই যে জায়গায় চলে যাবে।
সেম ভাবে কিন্তু জায়গাটা জায়গায় চলে আসছে।
এই যে এগুলো তো আপনারা ভাই ভিডিও তো দেখবেন, আর বিশেষ করে এটা প্রবাসে যারা থাকেন তাদের আর বলার কিছু নাই, তারা এইটু ফোমটা চিনেন।
দেখেন ভিউয়ার্স, জি আচ্ছা, জি
তো ম্যাক্সিমাম দেখা যায় ইউরোপ কান্ট্রি বা প্রবাসের ওদেরগুলো সাদা হয়, এই যে এই কালারটা ফোম হয় প্রবাসীদের জন্য, সেম এই কোম্পানিরই।
এই যে দেখেন ভিউয়ার্স, চমৎকার।
তো এই ফোমটা যেটা নেবেন, এই ফোমটার দাম পড়ে দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি এবং মার্কিন কাভারটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
তো এই গেল ভাইয়া ফোম।
জি
এখন ফোমের পাশাপাশি কাভার আছে।
জি
এখন এইখানে কিছু ফোম আছে, এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম, হ্যাঁ এইটা আমি পরে ভিডিওতে দেখাবো।
দেখেন ভিউয়ার্স, ডিজাইন ফোম। আচ্ছা, আমরা দেখাবো, অবশ্যই দেখাবো।
তো জি এখন আপনারা ফোম নেবেন।
জি
এখন যেই ভাইয়ের সোফা আমি বললাম যে বিশ হাজার টাকা দাম, এখন ভাই সবার রুচি এক না।
জি জি
যেমন এই ফোমটার দাম কত গাজি, পঁয়তাল্লিশশো।
আচ্ছা
তারপর বসুন্ধরা এটা কত? পঁয়তাল্লিশশো।
আচ্ছা
তারপরে যে সফট কমফোর্ট বাটার এটা কত? পঁয়তাল্লিশশো।
জি।
ক্লিয়ার? এখন যেই ভাইটা বলতেন যে আমি একটু কম প্রাইসে নিব, তো তাদের জন্য আমরা বিক্রমপুর বেডিং হাউস কাভারগুলো নিয়ে আসছি মাত্র এই যে কাভারগুলো তিন হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স, তিন হাজার টাকা, চমৎকার,
দশ পিস কাভার তিন হাজার, দশ পিস ফোম পঁয়তাল্লিশশো, কত হলো? সাত হাজার পাঁচশো টাকা। হোম ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন ফ্রি। তো সাত হাজার পাঁচশো টাকা কিন্তু ফোম কাভার পেয়ে যাচ্ছেন।
অসাধারণ। জি
আবার যেই ভাই একটু কমে চান, এই কাভারগুলো দশ পিস মাত্র বারোশো। এই যে একটা কাভার, এটা পরে মাত্র তিন হাজার।
দেখেন ভিউয়ার্স,
এই যে একটা কাভার, এটা পরে তিন হাজার। এই ডিজাইনটা পরে মাত্র তিন হাজার। তারপর এইটা ডিজাইন, এটা পরে মাত্র তিন হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স চমৎকার।
এই ডিজাইনটা পরে তিন হাজার টাকা। দেখেন কাপড়, এদিকে চেনটা লন, এটা চেনটা একটু দেখেন, স্টিল, এক একটা স্টিলের দামই আছে বিশ টাকা করে।
দেখেন ভিউয়ার্স চেইনটা কত মোটা,
আর চেইন একদম স্মুথ, খুবই ভালো মানের। তো এই কাভারগুলো পরে মাত্র দশ পিস কাভার তিন হাজার।
একদম স্মুথ।
তো যাদের বাজেট আর একটু কম ভাই, চ্যানেল কাপড় নিতে চান, ইন্ডিয়ান গুজরাটের কাপড় মাত্র পঁচিশশো।
তিন হাজার টাকা। জি আচ্ছা,
এই যে একটি ডিজাইন মাত্র পঁচিশশো টাকা।
চমৎকার,
তারপর এইটা ডিজাইন, এটা পরে মাত্র পঁচিশশো। তারপর এইটা ডিজাইন, এটা পরে মাত্র পঁচিশশো। তারপর এই যে একটা ডিজাইন, এটা পরে মাত্র পঁচিশশো টাকা। তো এখন যা একটু বাজেট দাদা একটু ভালো যে ভাই আমি একটু ভালো কাপড় নেবো, এখান থেকে যার যেটা ভালো লাগে সেই কাপড়গুলো পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁচিশশো টাকা। জি
দশ পিস কাভার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
আমি কিছু বের করে দেখাচ্ছি ভাই, সব যে বের এখন আমার এখানে পাঁচটা কালেকশন হতে পাঁচটা আমি দেখাই, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন মাত্র পঁয়ত্রিশশো।
জি জি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো আপনার চাবি দিয়া এইভাবে টানবেন, হ্যাঁ চাবি দিয়ে টানবেন, রং সুতা ফুস করবেন। এই যে পঁয়ত্রিশশো টাকায় কী কাভারগুলো,
দেখেন ভিউয়ার্স কালারটা দেখেন, ভাইয়া কিন্তু চাবি দিয়ে ঘষছে, কিচ্ছু হচ্ছে না। দেখেন ভিউয়ার্স,
গ্যারান্টিযুক্ত কাভার মাত্র পঁয়ত্রিশশো। এই যে একটা ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো, টাইনে নেবেন ভাই তিন হাজার পাঁচশো।
দেখেন ভিউয়ার্স
এই যে একটা মাত্র পঁয়ত্রিশশো, এটাও পরে পঁয়ত্রিশশো। এই যে এক সেম ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো।
কালারটা দেখেন ভিউয়ার্স, চমৎকার।
তারপরে একটা পরে পঁয়ত্রিশশো টাকা, এই ডিজাইনটা পরে পঁয়ত্রিশশো। আপনারা আসবেন, হ্যাঁ।
জি
আর যে ভাইটা না আসতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে আধা ঘন্টা দশ মিনিট ভিডিও কল দিয়ে পাই টু বাই সেলাই, হ্যাঁ অবশ্যই ডাইরেক্ট ভিডিও কল দিবেন।
লাইভ ভিডিও কল দিয়ে দেখিয়ে দিবেন ভাইয়া।
মানে ওই যে ওই ভিডিও কল দেওয়া যাবে না, আমি আছি ধরেন ওই দশতলায়, দোকান হয়েছে বিশতলায়, যে আমি অডিও কলে বিক্রি করবো তা না, ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, পরিবেশ দেখে তারপর আপনি অর্ডার করবেন।
অস্থির, চমৎকার। জি ভাইয়ারা কিন্তু অনেক দিন যাবত, অনেক বছর যাবত সম্মানের সাথে ব্যবসা করছে।
মাত্র পঁয়ত্রিশশো। এই যে এটাও পরে পঁয়ত্রিশশো, এই যে এইটাও পরে পঁয়ত্রিশশো।
দেখেন ভিউয়ার্স,
তো যেই ভাইয়াটা ভিডিও দেখবেন এখান থেকে যার যেটা ভালো লাগে ভাইয়া, এগুলো পরে দশ পিস খাবার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখেন কালারগুলা দেখেন, আপনার যেমন মন চায় তেমন নিতে পারবেন।
তারপর এই যে অনেকে আবার কম দামে একটু এক ফুল এক কালার চাচ্ছেন, জি এটাও পরে পঁয়ত্রিশশো।
এক কালার।
এই যে একটা ডিজাইন, এটাও পরে পঁয়ত্রিশশো। এই যে এটাও পরে পঁয়ত্রিশশো।
আচ্ছা
এই ডিজাইনটাও পরে পঁয়ত্রিশশো।
আচ্ছা,
এই ডিজাইনটা পরে মাত্র এই পঁয়ত্রিশশো টাকা। এগুলো যদি না কিনেন ভাই, open challenge, Bangladesh market challenge.
দেখেন ভিউয়ার্স Colour গ্রেডিংটা দেখেন আর কাজগুলা দেখেন, খুবই সুন্দর।
এই ছবিটা আরেকটা দোকানে পাঠাবেন মাত্র পঁয়ত্রিশশো। এই ডিজাইনটাও পঁয়ত্রিশশো। তারপরে একটা আছে পঁয়ত্রিশশো, একটা ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে স্টেপ মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা
এই যে কফি কালারের ভিতর সেট, সুন্দর একটা সেট মাত্র পঁয়ত্রিশশো।
জি খুবই সুন্দর।
এইটাও পরে পঁয়ত্রিশশো, এই ডিজাইনটাও পঁয়ত্রিশশো, তারপর একটা ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো, একটা ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এই যে একটা ডিজাইন এটা পরে পঁয়ত্রিশশো।
আচ্ছা,
তো এখন বিষয়টা হচ্ছে ভাই আপনি তো চিপে পড়ে গেছেন, তো এইখান থেকে দেখেন এই কাভারগুলো যারা নেবেন একদম এখান থেকে যার যেটা ভালো লাগে দশ পিস কাভার দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
চমৎকার। <laughs> দেখেন ভিউয়ার্স, হিউজ কালেকশন ভাইয়াদের কাছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো আপনারা এটা ট্রাই করবেন, কিভাবে বলি, ভিডিও একটা না দশটা ভিডিও টাইনে টেনে দেখবেন, দেখার পরে যেমন এই কাভারটা আমি আপনাকে দেখাইলাম, এই যে কত এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর সরি পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখেন পাঁচশো টাকা। দেখেন ভিউয়ার্স,
এইটার স্ক্রিনশট মাইরা আবুলের কাছে পাঠাবেন বা বাবুলের কাছে পাঠাবেন বা শামসুর কাছে পাঠাবেন যে ভাই আমার মতো দোকানদার কিন্তু অনেক আছে, আমি যে বড় দোকানদার তা না, ওদের কাছে পাঠাই বলবেন এই কাভারটা কত।
জি জি, আচ্ছা,
ক্লিয়ার? আপনি ঘরে বসে ভাই যাচাই করবেন, একটা আপনার আসার দরকার নেই, ঘরে বসে শুইয়া এই অনলাইনে যারা দোকানদার স্ক্রিন পাঠান ভাই স্ক্রিনশট পাঠান যে কাভারটা কত, আমরা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, কিন্তু অন্য সব জায়গা থেকে যদি কিনেন ছ হাজার পাঁচশো সাত হাজার টাকা এই কাভারটা, চ্যালেঞ্জ দিয়ে বললাম ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো।
তাহলে যাচাই করতে পারবে। জি, আচ্ছা, জি, দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
এই যে একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার পাঁচশো, একদম open challenge, Bangladesh market challenge, কোথাও যদি পান তাহলে কি বল, তাহলে আমার জন্য চ্যালেঞ্জ, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ ভাই, আলহামদুলিল্লাহ।
তারপর এটাও পরে আপনার পাঁচ হাজার পাঁচশো, একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার পাঁচশো, এই ডিজাইনটাও পাঁচ হাজার পাঁচশো, এটাও পরে পাঁচ হাজার পাঁচশো, এটাও পরে পাঁচ হাজার পাঁচশো, এইটা ডিজাইন এটাও পরে পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা,
তো হিউজ কালেকশন আছে এখানে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে দশ পিস কাভার, মাত্র পাঁচ হাজার পাঁচশো, এটাও পরে পাঁচ হাজার পাঁচশো।
দেখেন ভিউয়ার্স, দেখালে শেষ হবে না এত কালেকশন।
তো আমি আর দেখাবো না ভাই, এখান থেকে হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে সেই সেই কালারটা কিন্তু নিতে পারবেন। ক্যামেরা কি দেখা যায়?
যার যেমন ইচ্ছে তেমন নিতে পারবে, কোনো বাধা নেই।
নিতে পারুন জি। দশ পিস কাভারের দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জাস্ট স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে ছবি পাঠাবে, ভাইয়ারা ভিডিও কলে দেখিয়ে দিবে।
দুই হাজার পঁচিশ মানে আগামী ষোলো ডিসেম্বর আমাদের বিজয় দিবস উপলক্ষে আমরা এই ছাড়টা দিয়ে দিছি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার।
চমৎকার চমৎকার।
বিজয় দিবসে সবাই সুখে থাকবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এখন আবার ওই যে এটার সাথে একটা সিস্টেম আছে, যেমন আপনি কুশন কাভার বা রুমাল নেবেন নাকি সাইড টেবিল নেবেন, তো সেক্ষেত্রে যেমন আমরা একটা খয়েরি কালার বের করলাম, হ্যাঁ এইটা কাভার, এই কাভারটা পরে পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, জি, দেখেন ভিউয়ার্স, কাজগুলো দেখেন, খুবই সুন্দর।
তো এখন এটার সাথে আমরা এরকম পাঁচটা দেবে কি কুশন কাভার, হ্যাঁ তারপর এরকম দিব আমরা কি রুমাল, এই যে এরকম একটা দেবে কি রুমাল, খেয়াল করছেন?
cushion cover, আচ্ছা, রুমাল, সাথে রুমাল, আচ্ছা, জি, দেখেন ভিউয়ার্স, কত কত বেশি ফুটে উঠেছে দেখেন।
এই যে এরকম একটা পাবেন রুমাল। তাই পাঁচটা কুশন পাঁচটা রুমাল। আর এইটি হচ্ছে আপনাদের ছোট দুইটা সাইড টেবিল থাকে, এদের পাশে এরকম দিবেন, আর এইটি হচ্ছে বড় নাস্তার টেবিলটা, হ্যাঁ হ্যাঁ উপরে দিবেন।
আচ্ছা, দেখেন বড় টেবিলের জন্য।
তো মোট আঠারোটা জিনিস, পাঁচটা রুমাল, পাঁচটা কুশন কাভার, পাঁচটা কুশন, পনেরোটা টি টেবিল, একটা সাইড টেবিল, মোট আঠারো রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখেন ভিউয়ার্স, চমৎকার। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, ওপেন চ্যালেঞ্জ, চমৎকার।
ওপেন চ্যালেঞ্জ বাংলাদেশ, সবাই পাঁচ হাজার করে বিক্রি করে, মাত্র পঁয়ত্রিশশো। এক ভিডিও দেখুন না, দশ ভিডিও ঘরে বসে স্ক্রিন তারপর পাঠাবেন।
আচ্ছা
তো এইটা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো এখন ভাই কালার তো এখানে এখানে হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে।
তো তারপর সামনে আমাদের কিছু কাপড় আছে, এই যে এখানে অনেক কাপড় আছে, আসবেন যাচাই বাছাই করবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
দেখেন,
আর সবার উদ্দেশ্যে কথা ভাই, আপনার পয়সা যদি আমার রিজিকে থাকে তাহলে ইনশাল্লাহ আমার এখান থেকে নিতে হবে না, যেখান থেকে নেবেন এইভাবে যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন।
জি অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
চমৎকার ভাই, আমাদেরকে চমৎকার চমৎকার কালেকশন দেখালো সোফার, এবং শুধু সোফা নয়, বেডিং এর যত ধরনের পণ্য প্রয়োজন সকল কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে Location টা হচ্ছে আপনাদের যাত্রাবাড়ির চৌরাস্তা।
চৌরাস্তা শহীদ ফারুক রোড একশো নয়, বিক্রমপুর বেডিং হাউস।
চমৎকার। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।